নমস্কার বন্ধুরা, গণিত শাখা আপনাদের সকলকে স্বাগত। লসাগু গসাগুর একটি শর্টকাট অঙ্ক করবো। এখানে বলছে দুটি সংখ্যা লসাগু, সংখ্যা দুটির গসাগুর পঁয়তাল্লিশ গুণ এবং লসাগুর সমষ্টি এগারোশো পঞ্চাশ হলে একটি সংখ্যা একশো পঁচিশ হলে অপরটি কত? আমরা দুটি সূত্রের মাধ্যমে করবো। প্রথমে সূত্রটা হচ্ছে লসাগু প্লাস গসাগু সমান সমান সমষ্টি। লসাগু কী বলছে? যে বলছে গসাগুর হচ্ছে পঁয়তাল্লিশ গুণ, তাহলে লস গসাগু যদি এক্স হয় তাহলে লসাগু কত হবে? পঁয়তাল্লিশ গুণ, আর সমষ্টি কত হচ্ছে এগারোশো পঞ্চাশ। তাহলে এদিকে আমি বের করে নেব, তাহলে ফর্টি সিক্স এক্স, তাহলে এক্সের মান পেলাম সিক্স করে দেবো, ভাগ করে দেবো প্রথমে দুই চারি বিরানব্বই, তাহলে এদিকে হচ্ছে তিন দুই পাঁচ পাঁচ তিরিশ, তাহলে কত পেলাম পঁচিশ। তাহলে দেখুন, তাহলে গসাগু যদি পঁচিশ হয় তাহলে লসাগু কত হবে? পঁয়তাল্লিশ ইন্টু পঁচিশ, এগারোশো পঁচিশ। তাহলে আমি কি বলে একটি সংখ্যা পেয়ে গেলাম একশো পঁচিশ, অপরটি জানা নেই, সরি এগারোশো পঁচিশ, আর গসাগু পেয়েছিলাম কত? শুধু পঁচিশ। তাহলে এক্সের মান এগারোশো পঁচিশ ইন্টু পঁচিশ, আর এদিকে একশো পঁচিশ, এটা এটা কাটলে পাঁচ, পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে দশ, দশ পাঁচ দুশো পঁচিশ, দুশো পঁচিশ।